নিউজ শিরোনাম: ভোক্তা অধিকারের আব্দুল জব্বার মন্ডলের নামে ভুয়া অ্যাকাউন্ট, থানায় জিডি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের পরিচালক মো. আব্দুল জব্বার মন্ডলের নামে একাধিক ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট ও পেজ খোলার ঘটনায় থানায় সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। গতকাল সোমবার তেজগাঁও থানায় করা জিডিতে নম্বর ১৬৯৯ আব্দুল জব্বার মন্ডল উল্লেখ করেন, তার ছবি ও নাম ব্যবহার করে একাধিক ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং পেজ খোলা হয়েছে, যা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। বিষয়টি নিয়ে তিনি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। সেখানে ভুয়া অ্যাকাউন্ট ও পেজগুলোর স্ক্রিনশট সংযুক্ত করে সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানান। পোস্টে তিনি লেখেন, আমার নামে এবং আমার ছবি ব্যবহার করে কিছু নকল ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলা হয়েছে। এ বিষয়ে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি। এদিকে দীর্ঘদিন ধরে ভোক্তা অধিকার সংরক্ষণের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আব্দুল জব্বার মন্ডল। বাজারে অতিরিক্ত দাম ও ভেজাল পণ্যের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে তিনি অসাধু ব্যবসায়ীদের ঘুম হারাম করে দিয়েছেন। তিনি নিয়মিত অভিযান চালিয়ে বাজারে ন্যায্য মূল্য নিশ্চিত করার চেষ্টা করছেন এবং অনিয়মের বিরুদ্ধে জরিমানা ও শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন। চলতি বছরের রমজান মাসেও তিনি ভোক্তা অধিকার সংরক্ষণের বিভিন্ন কার্যক্রমে নেতৃত্ব দেন, যার ফলে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে ছিল। সবশেষে তিনি তার পোস্টে ঈদের শুভেচ্ছা জানিয়ে লেখেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক।